নমস্কার সবাইকে, স্বাগত আমার চ্যানেলে। আজকে দুপুরে খাবার দাবারের আয়োজন। এখানে আছে বড়া, মাছের তেলের বড়া, রুই মাছের তেলের বড়া, পটল ভাজা, আছে আমড়া দিয়ে টক ডাল, আর এই যে এখানে আছে চারাপোনার ঝোল, পেঁপে আর আলু দিয়ে চারাপোনা মাছের ঝোল। মাছটা জ্যান্ত ছিল, জ্যান্ত মাছের ঝোল। আর এখানে আছে মোচা, চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার দাবার। সবকটা আইটেমই খেতে খুব সুস্বাদু, একদম সাধারণ খাবার, খেতে অসাধারণ। চিংড়ি মাছ দিয়ে মোচা, এটা তো খেতে দারুণ লাগে গরম ভাতে। আর পাতলা ঝোল মাছের চারাপোনার, এটাও ভালো লাগে। টক ডাল, পটল ভাজা, মাছের তেলের বড়া, সবকটা আইটেমই খেতে খুব সুস্বাদু।